আসসালামু আলাইকুম। আমি আপনাদের সর্বপ্রথম সবাইকে আমার মনের অন্তর থেকে আমি নামাজের দাওয়াত দিচ্ছি। সবাইকে সবাইকে আমি আহ্বান জানাচ্ছি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য। আমার মন থেকে আমি এই দাওয়াতটা আপনাদের মাঝে পরিবেশন করলাম। আমি চাই প্রত্যেকটা মুসলিম ভাই বোনেরা যেন তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারে, সে তৌফিক আল্লাহ তাআলা যেন তাকে দান করে। কারণ কুরআন যখন থেকে আমি বুঝে পড়া শিখেছি বা শিখতেছি, সেখান থেকে যে আয়াতগুলো আমি পাই, আয়াতগুলো পড়লে ভয় লাগে, চোখে পানি আসে, কান্না আসে। দেখুন, একটি আয়াত পাওয়া গেছে সূরা ইনশিকাক। ইনশিকাকে আল্লাহ তাআলা ছয় নম্বর আয়াতে কি বলতেছে দেখেন, ইয়া আইয়ুহাল ইনসানু ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিকা কাদহান ফা মুলাকিহি। মানে হলো, হে মানুষ, তোমাকে নিশ্চয় শ্রম সাধন করতে হবে, কষ্ট করতে হবে। ইলা মানে দিকে, মানে তার কাছে পৌঁছাতে, রাব্বিকা তোমার রবের, রবের কাছে পৌঁছতে তোমাকে শ্রম করতে হবে, কষ্ট করতে হবে। কাদহান কঠোর পরিশ্রম করতে হবে। ফা, ফা মানে অতপর, তারপর, মুলাকিহি, হি মানে তার, আর মুলাকি মানে মুলাকাত, তারপর তার সাক্ষাৎ হবে। এই আয়াতটা পড়ার পর আমি একটু ভয় পেয়েছি, আমি খুব চিন্তিত হয়েছি যে আসলে আমরা অনেকে পরিশ্রম করতে চাই না, কষ্ট করতে চাই না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেই চায় না, দুই ওয়াক্ত পড়ি, এক ওয়াক্ত পড়ি, তিন ওয়াক্ত পড়ি না, পাঁচ ওয়াক্ত পড়ি না, কোনো এলোমেলো নামাজ ঠিক মতন পড়ি না, অবহেলা, গাফেল। আজান দেয় আমরা মসজিদে যাই না, কেউ ডাকলে বললে আমরা পরে আসছি, যাও আমি আসছি, কিন্তু পরে আর নামাজটা পড়া হয় না, ওই নামাজ কাজা হয়ে যায়। কিন্তু আপনাকে যেতেই হবে, আজান দিলে মসজিদে যেতে হবে, আপনাকে নামাজ পড়তেই হবে পাঁচ ওয়াক্ত। একে বলে কঠিন পরিশ্রম। এই আয়াত থেকে বোঝা যায় যে আপনাকে পরিশ্রম করতে হবে, শুধু নামাজের ব্যাপারে নয়, আপনি যে কর্ম করেন সেটা যেন সততা হয়, সেটা যেন ভালো কর্ম হয়। আপনি রোজা রাখেন, দেখেন কষ্ট ছাড়া কিন্তু রোজা হয় না।
ওটা একটা সাধনা, কষ্ট। ওই কষ্ট করার পরে আল্লাহর মুলাকাত হবে, সাক্ষাৎ হবে। এই নামাজ পড়েন, পাঁচ ওয়াক্ত পড়তে অনেক কষ্ট হয়, তারপর আপনার সাক্ষাৎ হবে আল্লাহর সাথে, তারপর আপনি ফল পাবেন। কিন্তু আপনি নামাজ পড়বেন না, কষ্ট করবেন না, আপনি সাক্ষাৎ হবে কীরকম সাক্ষাৎ হবে? ভয়ঙ্কর সাক্ষাৎ হবে সেটা। এখন আপনারা আয়াতটা পড়বেন এবং একটু বিবেচনা করবেন, চিন্তা ভাবনা করবেন। কোরআন পড়ে চলে গেলে হবে না, কোরআন পড়ে বুঝতে হবে, মানতে হবে, চিন্তা ভাবনা করতে হবে। একে বলে কোরআন পড়া। আপনি শুধু কোরআন পড়ে যাবেন, বুঝবেন না, সুন্দর কণ্ঠে পড়ে যাবেন, কাউকে বুঝাবেন না, এরকম না। আল্লাহকে স্মরণ করুন, সব সময় স্মরণ করুন, তাহলে আপনার থেকে শয়তান চলে যাবে, গাফেল দূর হয়ে যাবে, গাফেলাতি থাকবে না, আপনার মন সতেজ হবে। আপনি যদি নামাজ পড়েন, আপনি যদি রোজা রাখেন, আপনি যদি যাকাত দেন, আপনি যদি কাউকে দুটো উপদেশ দেন, আপনি যদি কাউকে দুটো দুটো কথা বলে কাউকে সাহায্য করতে পারেন, উপকার করতে পারেন, তাহলে দেখবেন আপনার মতন ভালো, আপনার মতন ফ্রেশ মন এই পৃথিবীতে আর কেউ নাই, আপনার মতন ভালো লোক আর নাই। এরকম আপনার কাছে মনে হবে যে আমি একটা ভালো কাজ করেছি মনে হয়। একেই বলে সাধনা, একেই বলে কঠিন পরিশ্রম। আপনি ফজরের আজান দিছে, আপনি ঘুমাচ্ছেন, লেপ টেনে ঘুমাচ্ছেন, ফ্যান ছেড়ে দিয়ে ঘুমাচ্ছেন, গরম আছে ফ্যান ছেড়ে দিয়ে ঘুমাচ্ছেন, এবং আজান হচ্ছে আপনি শুনছেন, কিন্তু আপনি নামাজে যাচ্ছেন না। কারণ কি? এটা হচ্ছে বড় গাফেল, এটা সবচেয়ে বড় গাফেল। আপনাকে শয়তান আক্রমণ করেছে, কিন্তু আপনি বুঝতেই পারেন না। নামাজের কোনো মাপ নাই, নামাজ মাফ হবে যদি আপনি বেহুশ হয়ে যান, নামাজ মাফ হবে। আপনি যদি পাগল হয়ে যান তাহলে আপনার নামাজ মাফ হবে, তাছাড়া আপনার নামাজ মাফ হবে না। দেখবেন যারা নামাজ পড়েন, পাঁচ ওয়াক্ত যারা নামাজ পড়েন, তাদের যদি এক ওয়াক্ত নামাজ কাজা হয়ে যায়, তারা দেখেন মাথা খারাপ হয়ে যায়, হায় হায় আমি এশার নামাজ পড়তে পারিনি, আমি ফজর নামাজ পড়তে পারিনি। সে তখন নামাজটার সাথে সাথে যখন মনে পড়ে তখন সে আদায় করে নেয়, সে নামাজের মর্ম বোঝে। আর যে নামাজ আজান দেয়, মসজিদে যায় না, তার জন্য তো ধ্বংস। সূরা মাউনের ভিতরে পাবেন, যারা নামাজ হতে উদাসীন তাদের জন্য ধ্বংস। সবাইকে আমি দাওয়াত দিচ্ছি, আপনারা কোরআন বুঝে পড়বেন। কোরআন পড়লে আপনি আল্লাহর পরিচয় পাবেন, কোরআন পড়লে আপনার পরিচয় পাবেন, কোরআন পড়লে আপনার এই পৃথিবীর পরিচয় পাবেন, কোরআন পড়লে আপনি আখিরাতের পরিচয় পাবেন, কোরআন পড়লে আপনি আপনার জীবন যে একটা ব্যবস্থা, যেটা ধর্মীয় পালনীয় যে একটা মূল যেটা নীতি, এটা আপনি সাজিয়ে গুছিয়ে নিতে পারবেন আপনার মনের ভিতরে।
ভালো কিছু করবেন, ভালো কিছু চিন্তা ভাবনা করবেন, তাহলে আল্লাহ আপনাকে সাহায্য করবে। এবং সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, মানুষকে ভালো উপদেশ দেবেন, ভালো কিছু করার চিন্তা ভাবনা করবেন। আমার কথাবার্তার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আপনারা ক্ষমা করবেন। আল্লাহ হাফেজ।